TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 নভেম্বর রবিবার, আমি বর্তমানে শিলচর ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে আছি। আজকে শিলচর ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে জগদ্বাত্রী মাতার পূজা চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে জগদ্বাত্রী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে আছি। আপনারা দেখতে পাচ্ছেন ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে মা জগদ্ধাত্রীর পূজা চলছে। খুব সুন্দর মনোহর জগদ্ধাত্রী মাতার মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে জগদ্ধাত্রী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে জগদ্ধাত্রী পূজাতে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা জগদ্ধাত্রী মাতার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য বসে আছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্স জগদ্ধাত্রী পূজাতে জগদ্ধাত্রী মাতার যজ্ঞ চলছে। পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে যজ্ঞ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত ভিড় দেখা যাচ্ছে ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্স জগদ্ধাত্রী পূজাতে। প্রচুর মানুষকে লাইন ধরে মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দেখুন, প্রতি বছর ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্স ওনারা ধুমধাম করে জগদ্ধাত্রী পূজা করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ইটখলা পিডাব্লিউ কমপ্লেক্সে জগদ্ধাত্রী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
তারপরে দেখিস।
जब जो ही नहीं खान देता।
আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতেও প্রচুর মানুষকে খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত বসে জগদ্ধাত্রী মাতার মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা জগদ্ধাত্রী মাতার মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রতি বৎসর ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্স ওনারা ধুমধাম করে জগদ্ধাত্রী মাতার পুজো করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। কি পর্যন্ত মানুষের রেকর্ড ভিড় দেখা যাচ্ছে ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্স। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর ইটখলা পিডাব্লিউডি কমপ্লেক্সে যাব এবং জগদ্ধাত্রী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। বিগত কত বছর ধরে আপনারা জগদ্ধাত্রী মাতার পুজো করে আসছেন?
আমি যতটুকু শুনেছি, 1936 ইংরাজি থেকে যখন ব্রিটিশ সাহেব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন, তখন থেকেই শিলচর পূর্ত বিভাগে জগদ্ধাত্রী পূজা চালু হয়েছে। তারপরের থেকে প্রতি বছর আমরা জগদ্ধাত্রী পুজো করে থাকি। এই বছরও অন্যান্য বছরের মতো আমরা জগদ্ধাত্রী পূজার আয়োজন করেছি এবং জগদ্ধাত্রী পূজা আমরা ভক্তি সহকারে করছি। আর এখানে যারা ভক্তরা যারা সমাগত হয়েছেন, সবাইকে আমি আমাদের শিলচর ও উধারবন্দ পূর্ত বিভাগের তরফ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমরা মা জগদ্ধাত্রীর কাছে এই প্রার্থনা করি যে আমরা সবাই যাতে সুস্থ থাকি, আমরা সবাই যেন, সবার যেন মঙ্গল হয় এবং একে অন্যের প্রতি যেন ভালোবাসা, শ্রদ্ধা এবং ভ্রাতৃত্ববোধ আরও সুদৃঢ় হয়। মা যেন সেই আশীর্বাদ দিয়ে যান এবং আগামী বছর যেন আমরা আবার সবাই মা জগদ্ধাত্রীকে আবার ফুল দিতে পারি, আবার পুজো দিতে পারি, মাকে এই কামনা করলাম। আমাদের এখানে যে জগদ্ধাত্রী পুজোটা চালু হয়েছে, তার নেপথ্যে অল্প কাহিনী আমি যতটুকু শুনেছি, যখন 1936 ইংরাজিতে পরাধীন ভারত ছিল, ব্রিটিশ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল, ধর্মে উনি যদিও খ্রিস্টান ছিলেন, কিন্তু উনি জগদ্ধাত্রী পুজো করার জন্য, অনুষ্ঠান করার জন্য পূর্ত বিভাগকে পারমিশন দিয়েছিলেন। আমাদের যে কোয়ার্টারের লোকরা ছিল, তখন ঘন জঙ্গল ছিল চারিদিকে, কোয়ার্টারের লোকরা কাজ করতো। আমাদের পূর্ত বিভাগের যারা ফিল্ড অফিসার ছিল, স্টাফ ছিল, সবাই জঙ্গলে গিয়েই কাজ করতে লাগতো, সার্ভের কাজ করতে লাগতো। তখন আমাদের অনেক লোককে শুনেছি যে জঙ্গলের বাঘ হয়তো আক্রমণ করেছে বা বাঘ খেয়েও নিয়েছে। তারপর সব স্টাফ এসে ব্রিটিশ সাহেবকে বুঝালো যে সাহেব, বা কেউ স্বপ্নও দেখেছিল যে তোমরা পুজো দাও, তাহলে তোমাদের আর অনিষ্ট হবে না।
ব্রিটিশ সাহেবকে এসে সবাই এসে বললো যে আমরা জঙ্গলে স্যার পুজো করি, বাঘ আছে, ভালুক আছে, সিংহ আছে, গতিকে আমাদের হিন্দু ধর্মে বাঘের এক দেবী আছেন জগদ্ধাত্রী। আমরা যে জগদ্ধাত্রী পুজোটা চালু করি, আমাদের বিশ্বাস যে মা জগদ্ধাত্রী আমাদের ক্ষতি করবেন না এবং আমাদের পূর্ত বিভাগেরও মঙ্গল হবে। তারপরের থেকে শুনেছি আমাদের কোনো লোককে আর জঙ্গলে কোনোদিন বাঘে খায় নাই।
কথাটা সত্যি হয়েছে স্যার?
হ্যাঁ, কথাটা সত্যি, আমি তো শুনি নাই।
খুবই জাগ্রত আমাদের,
খুব জাগ্রত আমাদের মা জগদ্ধাত্রী, হ্যাঁ,
খুবই জাগ্রত।
তারপর থেকে অনবরত আপনারা মায়ের পূজা করে আসছেন।
মা কন্টিনিউয়াস আমরা অনবরত করে আসছি। আমরাও যে এইবার করেছি, জাস্ট আমরা পরম্পরা রক্ষা করে যাচ্ছি, আমরা নতুন কিছু করছি না।
70-75।
আমরা দেখছি এখানে হাজার হাজার মানুষকে মহাপ্রসাদ গ্রহণ করতে।
প্রায় 1200 থেকে 1500 লোকের আমরা ব্যবস্থা করেছি, ওরা মহাপ্রসাদ খাবে। আর সন্ধ্যার সময় আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছি, সবাইকে নিমন্ত্রণ দিচ্ছি, সবাইকে আহ্বান জানাচ্ছি সাংস্কৃতিক অনুষ্ঠানেও আপনারা আমাদের সঙ্গে যোগদান করে আমাদেরকে, শিল্পীদেরকে উৎসাহ দেবেন, আর আমরাও অনুপ্রেরণা পাবো।
ভূপেন হাজারিকা থেকে।
সবাইকে নিমন্ত্রণ জানালাম, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানেও সন্ধ্যার সময় আসবেন, আমাদের সঙ্গে যোগদান করবেন।
প্রতি বছর স্যার এরকম ধুমধাম করে পুজো করেন।
প্রতি বছর আমরা ধুমধাম করে পূর্ত বিভাগ করি, যতটুকু আমরা পারি মাকে শ্রদ্ধা ভক্তি সহকারে করি। আমাদের এখানে ডেকোরেশন থেকেও আমাদের এখানে আমরা গুরুত্ব দেই শ্রদ্ধা ভক্তি নিয়ম নিষ্ঠার প্রতি। আমরা সময়ে তিথি অনুযায়ী আমরা পুজো শুরু করি। আমি আজকে সকালে 5টার সময় উঠেছি, অন্নপূর্ণা ঘাট থেকে গিয়ে জল এনেছি, এনে আমি সকাল 6টার সময় সংকল্প করেছি। গতিকে আমার সঙ্গে আমার সহকর্মী, কন্ট্রাক্টর, বন্ধু বান্ধব অনেক ছিলেন সকালবেলা। গতিকে আমরা সবসময় লক্ষ্য রাখি যাতে আমরা তিথিটা ফলো করতে পারি। সপ্তমী তিথির সময় আমরা পুজো করেছি, অষ্টমীতে করেছি, নবমীতে করেছি। যেহেতু আমরা একদিনে করি, গতিকে আমাদের আজকের দিনে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটা তিথিরই পুজো হলো। আর আগামীকালকে আমরা দশমীর পুজো করব, বিকেলবেলা আমরা বিসর্জন করব।
শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 10 নভেম্বর রবিবার আমি শিলচর ইটখলা পিডব্লিউডি কমপ্লেক্স জগদ্ধাত্রী পূজাতে এসেছিলাম। আজকে আমরা ইটখলা পিডব্লিউডি কমপ্লেক্স জগদ্ধাত্রী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার মানুষ ইটখলা পিডব্লিউডি কমপ্লেক্স জগদ্ধাত্রী পূজাতে মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।